জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, শেখ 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 মুজিব, লাও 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 সালাম, লাও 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 সালাম, শেখ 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 মুজিব, টুঙ্গিপাড়ার শেখ মুজিব, লাও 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 সালাম, একাত্তরের হাতিয়ার দিয়েছে তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় Sheikh হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, বাংলাদেশ হাসবে, Sheikh হাসিনা আসবে, Sheikh হাসিনা আসবে।
যদি এই শেখ মুজিবের জন্ম না হইতো, বাংলাদেশ যদি স্বাধীন না হতো, তাহলে হয়তো মেজর থেকে লেফটেন্যান্ট কর্নেল হয়ে রিটায়ার করে বাড়িতে চলে যেতে হইতো। যদি এই বাংলাদেশ না হইতো, তাহলে তার স্ত্রী বাংলাদেশের প্রধান রাজনৈতিক একটি দলের নেতৃত্ব দিলেন, দেশের 2-3 বার প্রধানমন্ত্রী হলেন, এটা কি সম্ভব হতো? হতো না। এটা ওই যে লারকানার জমিদার জুলফিকার আলী ভুট্টু, তার মেয়ে নবাবজাদা নসরুল্লাহ খান, মিয়া মমতাজ দৌলতানা, এদের হাতেই এই গোটা পাকিস্তানের শাসন কর্তৃত্ব আজীবন থাকতো। এই বাংলাদেশকে 24টি বছর উনি কারাগারে আর বাইরে, রেলে আর জেলে কাটিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছেন। তার পুরস্কার হলো যে আমাদের পিতা ইব্রাহিম। এখানে মানুষকে ধোকা দেওয়ার কি পরিমাণ কৌশল, অবশ্যই মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। কিন্তু প্রত্যেক জাতি, প্রত্যেক কৌম, প্রত্যেক গোষ্ঠীর একজন পিতা থাকে, যেই হোক, যে একজন মুরব্বী, তাকে পিতা সমতুল্য সবাই মর্যাদা করে। তারা যখন পাকিস্তানের যিনি জাতির পিতা ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ, সেই মোহাম্মদ আলী জিন্নাহকে অনেকেই মনে করেন তিনি শিয়া মুসলিম ছিলেন। পাকিস্তানে এত বড় বড় আলেম দুইজন সেই ছিলেন, কেউ তো উনাকে জাতির পিতা নয় এই কথা বলে নাই, চ্যালেঞ্জও করে নাই। ওনার কবরে যায় সমস্ত জাতি জিয়ারত করে, যে করবে না সে পাকিস্তানে কোনো রাজনীতি করতে পারবে না।
আরে আপনি প্রধানমন্ত্রী হিসেবে থাকলে ভালো হয় মনে করেন?
আমার তো না ভালো মনে হয় Sheikh Hasina যদি থাকে প্রধানমন্ত্রী, আর নাহলে ভালো।
এই যে রিকশা চালক যিনি বঙ্গবন্ধুকে ভালোবেসে, শুধুমাত্র তাকে ভালোবেসে জাতির জনকের প্রতিকৃতিতে ফুল দিতে গিয়েছিল, তিনি কোনো রাজনৈতিক দলও করে না। আজকে আমরা বিজ্ঞ আদালতে তার জামিনের জন্য প্রার্থনা করেছিলাম, বিজ্ঞ আদালত ন্যায় বিচার নিশ্চিত করেছেন এবং তাকে জামিন দিয়েছেন।
আজকে জামিন হওয়ার কথা ছিল বলে আমি আসছিলাম, জামিন শুনানি হয়েছে।
আপনার হাজবেন্ডের বিরুদ্ধে কি অভিযোগ ছিল, কেন তাকে গ্রেপ্তার করা হয়েছে?
কোনো অভিযোগই ছিল না। সে মানে শেখ মুজিবুর রহমানকে নাকি অনেক ভালোবাসে, তাই তাকে শ্রদ্ধা করে, সে কারণেই মনে করেন।
24-এর 5 আগস্টের পরে সর্বপ্রথম ফ্যাসিস্ট ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের ৭১-এর মহান মুক্তিযুদ্ধের যে সকল স্তম্ভগুলো ছিল তার উপরে হামলা শুরু হয়। হানা দেওয়া হয় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে, বাংলাদেশের মানচিত্রের উপরে, লাল সবুজের পতাকার উপরে। আপনারা দেখেছেন একদল রাজনৈতিক দল তারা চেয়েছে বাংলাদেশের নাম পরিবর্তন করতে, কেউ জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চেয়েছে, কেউ জাতীয় পতাকা পরিবর্তন করতে চেয়েছে, কেউ বাংলাদেশের মানচিত্র বিক্রি করতে চেয়েছে। আপনারা দেখেছেন কিভাবে সারা বাংলাদেশ জুড়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্যগুলো ভেঙে দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন কিভাবে সারা দেশ থেকে ৭১-এর মহান মুক্তিযুদ্ধের সকল প্রকার স্মৃতি চিহ্নগুলো মুছে দেওয়া হচ্ছিল। আপনারা দেখেছেন সারা দেশে যখন ২১শে ফেব্রুয়ারি, ২৬শে মার্চ, ১৬ই ডিসেম্বর আসতো, তখন সারা দেশব্যাপী বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন আমাদের শহীদ মিনার সহ বিভিন্ন সকল মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভগুলোতে আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি? আমরা একটি ফুলকে বাঁচাবো বলে অস্ত্র ধরি, মা আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, মোরা যুদ্ধের জন্য অস্ত্র ধরে, এ ধরনের নানান দেশাত্মবোধক গান আমরা শুনতাম। যে গানগুলো শুনলে আমরা আমাদের রক্তে শিহরিত জেগে উঠত। সে সকল গানগুলোকে আপনারা বুকে হাত দিয়ে বলতে পারবেন এই ফ্যাসিস্ট ইউনূসের বাচ্চা আসার পরে কেউ শুনেছেন? আর এই দৃশ্যগুলো দেখার পরে 5 আগস্টের পর থেকেই সোচ্চার ছিলাম প্রতিবাদ, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য একাত্তরের মহান মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে মাঠে নেমেছিলাম।